আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তান্ডব নিয়ে অনেক আলোচনা সমালোচনা, এইটা ওইটা হাবি জাবি কত কিছু হচ্ছে না ভাই। তান্ডব নিয়ে তুলকালাম হচ্ছে না, তান্ডবের এইটা পাইরেসি হইছে, এইটা হইছে, ওইটা হইছে, এইটা তান্ডবের লুক প্রকাশ হইছে, তান্ডবের ভিডিও পাইরেসি হয়ে যাচ্ছে, তান্ডব পচা জায়গায় শুটিং করতেছে, তান্ডব আর্টিস্ট ভালো নেয় নাই, তান্ডব ভিলেন ঠিকভাবে নিতেছে না, তান্ডব ফাইট ডিরেক্টর কেন রাজেশে নিচ্ছে, তান্ডব কেন দেশের বাইরে শুটিং করতেছে না, তান্ডব এফডিসিতে কি শুটিং করতেছে, অনেক কথা হচ্ছে না। সমস্ত কথা জাস্ট এক তুড়িতে উড়ে যাবে। কি সেই তুড়ি? জাস্ট একটা কন্টেন্ট আসুক খালি, সেটা সেকেন্ড লুক হতে পারে, একটা টিজার হইতে পারে, জাস্ট এক ঝাটকায় উড়ায় দিবে সব। আমি বললাম, আপনারা মাথায় রাখেন, জাস্ট এক ঝাটকায় উড়ায় দিবে সব তান্ডব। বিশ্বাস করেন, তান্ডবের খালি একটা কন্টেন্ট আসবে, তান্ডব সব উড়ায় দিবে। আবার কিছু কিছু লোক রং রং ছিটানোর চেষ্টা করতেছে না। একটা অ্যাক্সিডেন্ট তো ভাই অ্যাক্সিডেন্ট, কারো মানে একটা মানুষের মৃত্যু মানে কি তার পরিবার কত ক্ষতিগ্রস্ত। কিন্তু কেউ কি চায় যে কেউ মারা যাক? এই ছেলেটা হার্ট অ্যাটাক করে মারা গেছে, সবাই দেখতেছি সমানে সাকিব ভাইয়ের বিরুদ্ধে কে কে জানে এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, কিছু নায়িকা, কিছু নায়ক, কিছু আবি, আরও অনেক আর্টিস্ট মানে বলার চেষ্টা করতেছে সাকিব খান কি করছে। আরে ভাই, সাকিব খান কি করবে? এটা প্রোডাকশন হাউস বুঝবে, প্রোডাকশন হাউস বুঝবে যাদের কাজ। সাকিব খানও তো ওনার মতো একজন আর্টিস্ট, সাকিব খান কি করবে? এখন মনে করেন পায়া বইছে সাকিব খান রে, ওই যে কথা বলে না যে গাছ বট গাছ, এই কামড় দেয় ওই কামড় দেয়, এই থাপড়ায় ওই কি করে, সব সাকিব খান রে পায়া বসছে। আমরা কয়েকটা লোক ফাইট দিই ভাইয়ার হয়ে। সাকিব ভাই তো এখানকার মেহমান ভাই, যে প্রোডাকশন হাউস আমি দেখছি আলফাইয়ে দুঃখ প্রকাশ করছে, আলফাই রায়হান রাফি সে শেয়ার করছে, প্রত্যেকে শেয়ার করছে, এবং নিশ্চিতভাবে একটা তাদের পরিবারের পাশে দাঁড়াবে আলফাই। আমি বলে দিলাম, সাকিব ভাই ভিতরে ভিতরে দাঁড়াবে, দেখেন আমি বললাম সাকিব ভাইয়ের সবাই দৌড় দিতে, সাকিব ভাই কি কি করছে সেখানে উল্টাপাল্টা। যাক, যে কথা বলতে চাই, রায়হান রাফিরে, রাফি ভাইয়ের সাথে আমার একটু কথা হয়েছে, অল্প, বেশি না। আমি জাস্ট তাকে বলছি ভাই কোনো ধরনের কোনো প্রভাব যেন না পড়ে তাণ্ডবের উপরে, আপনি মনোবল ঠিক রাখেন, আপনি কেমন আছেন? বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বলছি, কোনো ধরনের কোনো প্রভাব যেন না পড়ে আপনার তাণ্ডবের উপরে, আপনি খালি এটা খেয়াল রাখবেন, ইনশাআল্লাহ তাণ্ডবের উপরে কোনো প্রভাব পড়বে না। কোনো মৃত্যু কাম্য না এবং একটা মৃত্যু একটা পরিবারকে ধ্বংস করে দেয়। বিশ্বাস করেন, এই ছেলেটা আমার সাথে ফেসবুকে আমি মানে ও দেখে আমার ফ্রেন্ড লিস্টে আমি আনফ্রেন্ড করলাম, মৃত মানুষকে কেন রাখবো? কলিজাটা ফেটে যাচ্ছিল যে আল্লাহ, এই মানুষটাই তো একদিন আগে জীবিত ছিল, আমার সব ছবিতে লাইক কমেন্ট করতো। আমার ছোট ভাই, কাছের ছোট ভাই মনির। কেউ মেনে নিবে? কেউ মেনে নিবে না এই মৃত্যু, এই এই ধরনের মৃত্যু। কিন্তু ও না বুঝতে পারে নাই ভাইয়া, ও যে শুটিংটা শেষ করে ওইখানে ভয় পাইছে, হয়তো কিছু একটা হয়েছে, ও বুঝতে পারে না। ও যে স্ট্রোক করছে, হার্ট অ্যাটাক করছে, ও বুঝতে পারে নাই। ঠিক আছে, আল্লাহ ওনার পরিবারকে শোক সামাল দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ছোট মানুষ, আল্লাহ নিশ্চিতভাবে বেহেশত নসিব করবেন। তো যে ব্যাপারটা বলতে চাই, অনেক সমালোচনা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, ফুটেজ আসতেছে, ভিডিও আকারে আসতেছে, জয়া আহসানের ইয়ে আসতেছে, এগুলো আসলে আসা উচিত না ভাই। যারা করতেছে তারা ইন্ডাস্ট্রির ক্ষতি করতেছে। তবে আসার কথা হচ্ছে এগুলো সব এক ঝাটকায় উড়ে যাবে, খালি ইউটিউব বললাম, এক ঝাটকায় উড়ে যাবে। খালি একটা ভালো কন্টেন্ট আসতে দেন তাণ্ডবের। আমি তো রায়হান রাফিকে চিনি, আপনাদের থেকে ভালো চিনি অ্যাটলিস্ট। রায়হান রাফি একটা কন্টেন্ট দিলে সব চুপ। এই যে ফাইট ডিরেক্টর ওই কেন, ওই তো ফাইট বোঝে না, নাচের ওই কেন, ওই বোঝে না, ওই ওইখানকার পরিবেশ এত খারাপ কেন, ওই সব চলে যাবে। আপনাদের থেকে আমি বেশি চিনি কেন বললাম, এগুলো মাইন্ড করেন না। আবার মনে আছে বরবাদের ডিরেক্টর হৃদয় ভাইয়ের কথা? আমি কিন্তু শত হাজার হাজার মানুষের ভিতরে আমি দাঁড়ায় গেছিলাম পাশে, কিন্তু আমি খালি বলছি মেহেদী হাসান হৃদয় প্রমাণ করে দেবে সে একজন বড় ডিরেক্টর, ছোট ডিরেক্টর প্রমাণ করছে কিনা, আমার কথা বিশ্বাস হয়েছে কিনা। কারণ আমি তো তার মেহেদী হাসান হৃদয়কে চিনতাম, আমি দেখছি তার চিন্তা চেতনা কোন টাইপের, আমি দেখছি। তো অতএব রায়হান রাফিকে আমি আপনাদের থেকে ভালো চিনি। রায়হান রাফি জাস্ট একটা কন্টেন্ট যাবে, সব তুড়ির মতো উড়ে যাবে, খালি এইটুক বললাম। ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।